আপনি হয়তো প্রেগনেন্সি টেস্ট করে এতক্ষণে জেনে গিয়েছেন আপনি মা হতে চলেছেন। আপনাকে অনেক অভিনন্দন। আনন্দের এই সময়টা উদযাপন করার পাশাপাশি আপনার এবং আপনার গর্ভের শিশুর সুরক্ষা নিশ্চিত করাটাও কিন্তু আপনার দায়িত্ব। তাই গর্ভধারণের ব্যাপারে নিশ্চিত হওয়ার পর যত দ্রুত সম্ভব গর্ভকালীন চেক আপের প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মারুফা আক্তার, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি East-West Medical College এর গাইনি বিভাগে। আমার আজকের আলোচনার বিষয় গর্ভকালীন চেক আপ এর গুরুত্ব, সময়সূচি এবং এর প্রয়োজনীয়তা। গর্ভকালীন চেক আপ কি? গর্ভকালীন চেক আপ বলতে প্রসবের আগ পর্যন্ত নির্দিষ্ট কয়েকটি সময়ে একজন গর্ভবতী মায়ের স্বাস্থ্য পরীক্ষাকে বোঝাচ্ছে। গর্ভকালীন চেক আপের মূল লক্ষ্য হলো নিরাপদ গর্ভকাল নিশ্চিত করে সুস্থ সন্তান প্রসবে আপনাকে সাহায্য করা। প্রত্যেক গর্ভবতী নারী নিয়মিত গর্ভকালীন চেক আপ করা প্রয়োজন। এতে গর্ভাবস্থায়, প্রসবের সময় অথবা শিশুর জন্মের পর মা ও শিশুর স্বাস্থ্য সম্পর্কিত নানাবিধ তথ্য উঠে আসে। ফলে স্বাস্থ্য সম্পর্কিত কোনো জটিলতার তৈরি হলে আগেভাগে পদক্ষেপ নেওয়া সম্ভব হয়। আর এভাবে নিয়মিত গর্ভকালীন চেক আপ একজন মা ও শিশুর মৃত্যু ঝুঁকি অনেক অনেকাংশে কমিয়ে দিতে পারে। গবেষণায় দেখা গিয়েছে গর্ভাবস্থায় নিয়মিত চেক আপে ছিলেন এমন নারীদের তুলনায় যারা চেক আপে অনিয়মিত ছিলেন তাদের গর্ভকালীন অ্যান্ড প্রসব সংক্রান্ত বিভিন্ন জটিলতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, যেমন রক্তচাপ জনিত সমস্যা, উচ্চ রক্তচাপ জনিত সমস্যা, প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া, রক্ত স্বল্পতা, অকাল প্রসব, মৃত সন্তান প্রসব প্রসব এছাড়াও নানান ইনফেকশন জনিত কারণে মা ও শিশুর মৃত্যুর হার অনেকাংশে বেড়ে যায়। আর এভাবে নিয়মিত গর্ভকালীন চেক আপ একজন মা ও তার গর্ভের শিশুর মৃত্যুর ঝুঁকি অনেকাংশে কমিয়ে দিতে পারে। কখন থেকে গর্ভকালীন চেক আপ শুরু করতে হবে? গর্ভধারণের পরে যত দ্রুত সম্ভব গর্ভকালীন চেক আপ করানো উচিত, তবে যে কোনো অবস্থাতে ষোলো সপ্তাহের আগে প্রথম গর্ভকালীন চেক আপ করিয়ে ফেলতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গর্ভাবস্থায় নারীদের কমপক্ষে আটবার গর্ভকালীন চেক আপের জন্য সুপারিশ করেন, তবে এর থেকে বেশি করলেও সমস্যা নেই, সেটি আরো ভালো। আমাদের দেশে কমপক্ষে চারবার গর্ভকালীন চেক আপ করানোর পরামর্শ দেয়া আছে। প্রথম চেক আপ অবশ্যই যত দ্রুত সম্ভব এবং সেটি ষোলো সপ্তাহের আগে হলে ভালো হয়। দ্বিতীয় চেক আপ চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে, তৃতীয় চেক আপ বত্রিশ সপ্তাহে এবং সর্বশেষ চেক আপ অবশ্যই ছত্রিশ সপ্তাহে করাতে হবে। তবে আপনার স্বাস্থ্য ও গর্ভাবস্থার নির্দিষ্ট পরিস্থিতি অনুযায়ী আপনার চেক আপের সংখ্যা ও সময়সূচি ভিন্ন হতে পারে। সুতরাং আপনার চেক আপের সময়সূচি আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নির্ধারণ করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।